sheikh hasina র বক্তব্য তার ব্যক্তিগত মতামত এবং এর সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই। সম্প্রতি bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতের অবস্থান নতুন করে আলোচনার কেন্দ্রে এসেছে। bangladesh এর সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী sheikh hasina র একটি সাম্প্রতিক মন্তব্য এবং তার পরবর্তী প্রতিক্রিয়া নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা যে প্রতিবেদন প্রকাশ করেছে তা এতটাই হাস্যকর। এই প্রতিবেদনে দাবি করা হয়েছে যে sheikh hasina র বক্তব্য তার ব্যক্তিগত মতামত এবং এর সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এ বিষয়ে বিবৃতি দিয়েছে এবং নয়াদিল্লিতে নিযুক্ত bangladesh এর রাষ্ট্রদূতকে তলব করে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে। কিন্তু বাস্তবতা কি সত্যি এমন? bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একটি প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই সামনে আসে, ভারত কি সত্যি bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নিরপেক্ষ অবস্থান গ্রহণ করছে? bangladesh এর সরকার দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে sheikh hasina কে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে এবং তার জন্য একটি নিরাপদ প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেখান থেকে তিনি bangladesh বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছেন। এমনকি ভারত সরকার যদি সরাসরি এই বিষয়ে যুক্ত নাও থাকে তাহলেও তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। যদি ভারতের দাবি অনুযায়ী হাসিনার বক্তব্য একান্তই তার ব্যক্তিগত হয় এবং এর সঙ্গে ভারতের কোনো সংশ্লিষ্টতা না থাকে, তাহলে কেন ভারত তার অবস্থান ব্যাখ্যা করতে bangladesh এর রাষ্ট্রদূতকে তলব করল? কেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিল? bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব নতুন কিছু নয়। অতীতেও দেখা গেছে bangladesh এর রাজনৈতিক অস্থিরতার সময় ভারত সরকার কখনো সরাসরি কখনো পরোক্ষভাবে কোনো একটি পক্ষকে সমর্থন করেছে। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতের ভূমিকা আরও বেশি প্রশ্নবিদ্ধ। sheikh hasina ভার্চুয়াল মাধ্যমে bangladesh এর জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখার পরপরই bangladesh জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে হামলা এবং হাসিনার সুধা সদন বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই অস্থিরতার জন্য যদি সত্যি ভারত দায়ী না হতো, তাহলে bangladesh এর সরকার কেন ভারতীয় উপরাষ্ট্রদূতকে তলব করলো এবং ভারতকে চিঠি দিয়ে জানালো যে হাসিনাকে উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে হবে? ভারতের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে ভারত bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে কোনো প্রভাব রাখে না, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। bangladesh সরকার বারবার বলে আসছে যে sheikh hasina কে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখানে বসে bangladesh কে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছেন। এ প্রেক্ষাপটে ভারতের উচিত একটি স্বচ্ছ ও বাস্তবসম্মত অবস্থান গ্রহণ করা। শুধুমাত্র বিবৃতি দিয়ে বা সংবাদ মাধ্যমকে ব্যবহার করে নিজেদের দায় এড়ানোর কৌশল জনগণ সহজেই বুঝতে পারে। bangladesh ও ভারতের সম্পর্ক দীর্ঘদিনের, দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষার স্বার্থেই ভারতকে অবশ্যই স্বচ্ছতা বজায় রাখতে হবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।